প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। কি ভাবছেন হঠাৎ কেন রুম কি প্রেম যে কাঁঠালে, প্রেম নিয়ে পড়ছে ভৌতিক ঘটনায়? আচ্ছা, প্রেম কি শুধু মানুষরাই করে, ভূতেরা করে না? ভূতদের বুঝি প্রেম নেই? কিন্তু সব ঠিক আছে, সেই প্রেমিকাকে, জ্যান্ত প্রেমিকাকে পেতে সে যদি উৎপাত শুরু করে তখন আপনারা কি করবেন? তখন আমরাই বা কি করব? নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে কিন্তু আবার ওয়ান সেকেন্ড আমি বলতে বাধ্য হচ্ছি, because unique ঘটনা, যখন ইউনিক ঘটনা তো বলতেই হবে আমাকে, তাই না? পাঠিয়ে দিয়েছেন আমাদের সকলের আদরের অনিমাদি। অনেকদিন পরে অনিমাদি কিন্তু ঘটনা কালেক্ট করেই পাঠিয়েছিলেন। যদিও অনিমাদি বলছে আমি না জানতাম, একদম যে জানতাম না, কিন্তু তোমার কাছে পাঠানোর জন্য আমি পুরো ডিটেল নিয়ে তারপরে পাঠিয়েছি। তো এরকমই যারা ঘটনা শেয়ার করতে চাইছেন করে দিন, তাড়াতাড়ি করে দিন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 8011006740, দেখুন ডিসপ্লে হচ্ছে। ইনফ্যাক্ট মেল আইডিটা kothaigolpo@gmail.com, সেখানে কিন্তু পাঠিয়ে দিন। এবং আমি কিন্তু ওয়েট করে আছি, আপনাদের যেমন সুবিধা, ভয়েস রেকর্ডিং হলে সেরকম ভাবে বা লিখিত অবস্থায় আপনারা পাঠিয়ে দিন, ঠিক আছে? আর প্রতি সপ্তাহে 3 দিন কিন্তু আসে, মানে 3 দিনের মধ্যে একদিন আমি লাইভে আসি। তো আর হোয়াটসঅ্যাপ চ্যানেলটা কিন্তু জয়েন হয়ে যাবেন, হ্যাঁ? তাহলে ওই আমি যখন হুট করে যদি স্যাটারডে না এসে মঙ্গলবারে চলে আসি বা বৃহস্পতিবারে চলে আসি, আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আর দেরি করছি না। তো এই ব্যাপারটা বলতে বুঝতেই পারছো প্রেমের ঘটনা, তো একটু আগের থেকে নাম বললে না খাপছাড়া হয়ে যাবে। প্রত্যেকটা দেখবে স্টার্টিংটা সুন্দর হওয়া উচিত, এন্ডিংটা সুন্দর হওয়া উচিত। মিডল থেকে বলা শুরু করলে যে আমার তাড়াতাড়ি ফিনিশ করতে হবে, কোথাও না ওই চার্মটা চলে যায়, হ্যাঁ? তো যাই হোক, আমি শুরু করছি। তো অনিমাদি নাম বলেছে, তুমি কিছুতেই জায়গা এবং নামটা প্রকাশ করো না, তুমি জাস্ট অনামিকা বলেই বলো, যেমন তুমি বলো। তো অনামিকার ঘটনা, তো মানে যখনের ঘটনা তখন জায়গাটা না, ওই তখন মুদিখানার প্রচলন ছিল। এখন যেমন ডিপার্টমেন্টাল স্টোর বা ডেইলি নিডস এর দোকান হয়ে গেছে, তখন কিন্তু আমরা গ্রসারি বা ওই সদাই বলতে কিন্তু মুদিখানা ছাড়া কিছু বুঝতাম না। তো এই অনামিকার বাবা একটা ছোটখাটো মুদিখানা দেয়, ঠিক আছে? তো মুদিখানাটা বেশ আস্তে আস্তে বড় হয়, কারণ ওনার যে ছেলে, ওনার দুই ছেলে এবং অনামিকা ছোট আর কি, হ্যাঁ, দুই ছেলে অনামিকা। ছেলেরা যখন মানে ম্যাট্রিক কমপ্লিট করার পর আর পড়াশোনা করেনি, বাবার হাতে হাত লাগিয়েছে। তো অবভিয়াসলি যখন মানে এরাও বিজনেস মাইন্ডেড, তো দোকানটা কিন্তু ছোট থেকে বেশ বড় হয়েছে এবং প্রপার একটা জায়গায় কিন্তু দোকান ওরা বড় করেছে, ঠিক আছে? আস্তে আস্তে রমরমিয়ে চলছে। আগে তোমার যেটা একচালার বাড়ি ছিল সেটা এখন বিল্ডিং বাড়ি হয়েছে। আস্তে আস্তে পয়সা হলে যা হয়, পাড়া প্রতিবেশীতে ওদের রুতবা একটা বেড়েছে। আর অনামিকা সবার ছোট, তো খুবই আদরের বোন ছিল। আচ্ছা, অনামিকাদের বাড়ির ঠিক পাশেই এক মানে প্রতিবেশী বাড়িতে একজন ভাড়া থাকতো, যার নাম ছিল সজল। সজল ওর বাবা মার মানে ছেলে, মানে দিদির বিয়ে হয়ে গেছে, ও আর কি, ওর হার্ডলি তখন বয়স কত, 19-20। অনামিকার ধরো তখন ধরো 16 আর কি, 16-17।
তো কোথাও না কোথাও লাভ এট ফার্স্ট সাইটে বলতে পারো, দুজনকে দুজনের মনে ধরেছে এবং ভালোবাসাটা বেশ আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। কিন্তু অনামিকা এটাও জানতো যে সজলরা তো বললামই ভাড়া থাকে, ওর দাদারা বা বাবারা কোনো মতেই সজলের সাথে ওর বিয়ে দেবে না, এটা সজলও জানতো ব্যাপারটা। কিন্তু ওই যে বলে প্রেম একবার হয়ে গেলে কিছুতেই হয়তো মানে নিজের মনকে কন্ট্রোল করতে পারছিল না ওরা দুজন, যদিও বুঝতে পারছিল এটা হওয়ার নয়। তো ওরা একটা বুদ্ধি বের করলো যদি পালিয়ে বিয়ে করা যায়। তো ঠিক আছে, সজলও বললো ঠিক আছে বিয়ে করব। তো এদিকে দাদার মানে বড়দা, তারপর ছোটদা, তারপর অনামিকা। তো দাদার ধরো ওই ধরো কত বয়স, 23-24 হয়েছে। তো প্রথম ছেলের বিয়ে দেওয়ার মানে বিয়ে দেবে, কিন্তু আগে মেয়ের বিয়ে দিয়ে দেবে আর কি, ওইরকম। হ্যাঁ, তো ঠিক আছে মেয়ের বিয়ে দিয়ে দেবে, মেয়ের তো 16 বছর, তো বলছে কোনো মতে 18 বছরটা হোক তারপর ওর বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। তো বললো বাপরে ঠিক আছে, তাহলে তো একটু সময় আছে। তো এরকম করে আস্তে আস্তে প্রেমটা বলে না, হয়তো অল্পে যখন যদি ওরা দূর হয়ে যেত একটা কথা, কিন্তু যখন দিনটা চলে যেতে থাকে না, জিনিসটা আরেকটু বোধহয় ডিপ হতে থাকে, ওদেরও ওই জিনিসই হয়েছে। তো যখন 18 বছর আর কি হবে হবে, হ্যাঁ, তো বলছে যে ওর জন্য ছেলে দেখা শুরু হোক এখন, কারণ ওকে বিয়ে না দিয়ে বড় ছেলে কিছুতেই বিয়ে করবে না, ঠিক আছে। তো যখন ছেলে দেখা শুরু হলো, তো অনামিকা তো বুঝে গেল যে এখন তো আর কোনো উপায় নেই। সজলকে বললো চলো আমরা পালিয়ে যাই। সজলও এক কথায় রাজি। তো বুঝতেই পারছো মানে সজলেরও আর কত বয়স হবে, ধরো 22-23 বছরই, তো অতটা তো এক্সপিরিয়েন্সড পরিণত মস্তিষ্ক নয়। তো ঝোঁকের মাথায় কাজ করেছে, ওরা কিন্তু পালিয়ে যায়, একটা চিঠি লিখে যায় এবং উইদিন ধরো চিঠিটা লিখে ওরা জাস্ট বেরিয়েছে, তার আধা ঘন্টার মধ্যেই অনামিকার মায়ের হাতে সেই চিঠিটা পায়। এবং যখন আর কি ওর দাদারা জানে, তো ওরা মানে মোট কথা ওদের অঞ্চলটাও ভালোভাবে পার করার আগে ওর দাদারা কিন্তু ওদেরকে ধরে ফেলে এবং উইদিন হাফ অ্যান আওয়ার, এক ঘন্টার মধ্যে সে কিন্তু আবার বাড়িতে নিয়ে আসে। এবং বাড়িতে নিয়ে আসে মানে কি, বাড়িতে নিয়ে আসার সঙ্গে সঙ্গে ওখান থেকে ওর মামার বাড়ি, যেটা ওদের বাড়ি থেকে প্রায় 4-5 ঘন্টা দূরে ছিল, ওই মামা বাড়িতে পাঠিয়ে দেয়। কারণ বুঝতেই পারছো জানাজানি হয়ে গেলে কেমন কেলেঙ্কারি হবে। আর সজলকে ওরা শাসিয়ে রেখেছে যে তুই যদি মুখ খুলিস যে তুই আমার বোনকে নিয়ে পালিয়েছিস, আর তোর সাহস হলো কি, প্রথমে তো সাহস হলো কি করে আমার বোনের দিকে হাত বাড়ানো, হ্যাঁ ও তো বাচ্চা মেয়ে, তুই ভুলিয়ে ভালিয়ে আমার বোনটাকে এরকম ভাবে ফুসলিয়ে এসেছিস, আর তোর সাহস হলো কিভাবে, আর তুই যদি পালানোর কথা যদি আমার আশেপাশে কেউ জানে, তুই ভাব তুই তো যাবি, তোর বাবা মাকেও কিন্তু আমি ইয়ে করে ফেলবো, কিভাবে তোরা থাকিস সম্মানের সাথে আমরা দেখে নেবো। আর বলেছি প্রতিপত্তি বেশি পয়সা হয়েছে ভাই, সবাই ওদের ওদের কথায় উঠে বসে। তো বেচারা সজল মানে দমে গেল, কিন্তু ও কিন্তু সত্যি অনামিকাকে খুব ভালোবাসতো। আর ওদিকে অনামিকার যে মানে যা শুরু হবে, 18 বছরও কমপ্লিট হয়নি, আর ও তো এই কাণ্ড করে ফেলেছে। মামা বাড়িতে গিয়ে ও মানে তখন দাদা বাবারা একদম ওইখানেই ছেলে দেখে উইদিন 15 ডেজ অনামিকার বিয়ে দিয়ে দেয়।
সজল যখন এই কথা জানতে পারলো, ওনা থাকতে পারেনি। আচ্ছা, এই ক্ষেত্রে একটা মানে যদিও ঘটনাটা কেউ জানে না, সবাই ভেবেছিল সজলের কিন্তু ট্রেন অ্যাক্সিডেন্টে, মানে রেল লাইন ক্রস করতে গিয়ে ট্রেন অ্যাক্সিডেন্টে সজল কিন্তু মারা যায়। ঠিক আছে, সেটা অনামিকাও জানে। তো অনামিকা ভেবেছে হয়তো যে ওর মনে মানে ওর কষ্টে হয়তো জিনিসটা মানে ও হয় না, তুমি হয়তো অন্যমনস্ক হয়ে যাচ্ছিল আর এই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, ও ওটাই ভেবেছে। তো এখন কি করবে, মেয়েদের জীবন, তুমি চাও না চাও তোমার সিচুয়েশনের সঙ্গে তোমার চলতেই হবে। হ্যাঁ, তো যাই হোক, ও আস্তে আস্তে নতুন পরিবেশ, ওর নতুন জীবন সঙ্গীর সঙ্গে অ্যাডজাস্ট হওয়ার, প্রথম প্রথম তো সব ডেফিনেটলি সজলের কথা মনে পড়তো, কাঁদতো। তো শ্বশুরবাড়ির লোকেরা ভাবতো কি হয়তো বাবার বাড়ির থেকে, মানে একে তো মামার বাড়ির থেকে বিয়ে দিয়েছে, বাবার বাড়িতে মিস করে। তো প্রথমে কিন্তু ওরা জিজ্ঞেস করেছিল যে মামার বাড়ির থেকে কেন, তো ওরা বলেছে যে না, আমাদের বাড়িতে একটু কাম কাজ হচ্ছে আর ভালো ছেলে পেয়েছি কে আর রাখতে চায়, বিয়েটা হয়ে নিক না, তারপরে আমাদের ওখানে গিয়ে পার্টি বাগেরা দেবো, আমাদের লোকজনকে ডেকে খাওয়াবো। ঠিক আছে। তো 6 মাস পর, আচ্ছা 6 মাস এদিকে হয়েছে, এদিকে কি হয়েছে আমি বললাম ওদের দোকানটা বড় হয়েছে, ওদের কিন্তু স্টাফ মানে স্টাফ আরো নিতে হয়েছে, যেহেতু দোকানটা বেশ বড় করেছে, আরো অনেক নতুন নতুন জিনিস অ্যাড অন করেছে। তো ওদের না, আমি বললাম অনামিকাদের বিল্ডিং বাড়ি, উপরে ছাদে স্টাফ থাকতো, আর স্টাফ যেহেতু বেশি, মানে গ্রামের থেকে ছেলে এনেছে, তো গ্রামে একটা ছেলে যার নাম হলো নীলু, ওরা নীলু বলে ডাকতো, মানে ডাক নাম এই নীলু, মানে স্টাফদের এরকম ছোট ছোট নাম ধরেই ডাকতো। পাশের যে যেটা সজলরা থাকতো না, আচ্ছা ওর মা বাবা ছেলের মৃত্যুর পর কিন্তু ওই বাড়ি ছেড়ে দেয়, ওই পার্টিকুলার ওই রুমটাতেই মানে নীলুর সঙ্গে আরো দুইজন স্টাফ, মানে টোটাল 3টা স্টাফ ওই রুমটাতে ভাড়া করে থাকে, মানে ভাড়া ওরাই নিয়েছে, অনামিকার ফ্যামিলিই নিয়েছে, ওরা থাকে, খাওয়া দাওয়া কিন্তু অনামিকাদের বাড়িতে এসে করে, ঠিক আছে। ততদিনে তোমার বড় ভাইয়েরও কিন্তু মেয়ের দেখা হয়ে গেছে, পাকা পাকি কথা মোটামুটি ফিক্সড, বিয়ে হবে, মানে পাকা কথা হবে আর কি, হয়নি। তো যেহেতু পাকা কথা হবে তখন মানে মেয়ে বিয়ে হয়ে গেছে, এখনো আসেনি, তো মানে অনামিকার বাবা গিয়ে অনামিকার শ্বশুর বাড়ির থেকে অনামিকাকে নিয়ে এসেছে এবং বিআইনকে বলে এসেছে যে অমুক দিন যাবেন বিআই, বড় ছেলের কথা পাকা করবো, তো আপনারা না থাকলে কি হয়, তো বলছে আপনারাও আসবেন, তখন লাগে অনামিকাকে আপনারা আবার নিয়ে আসবেন, আবার তো বিয়ের আগে আসতেই হবে। ঠিক আছে। তো উনি এসছেন, আসার পর এই যে আচ্ছা এই ক্ষেত্রে একটা কথা আমি বলতে ভুলে গেছি, ওই সময় না চোরের উৎপাতটা, ছিচকে চোরের উৎপাতটা খুব বেশি হতো। তো অনামিকাদের যে মুদিখানার দোকান আছে না, ওই দোকানে ওই স্টাফরা না বাড়ি পালি পালি করে দুজন স্টাফ কিন্তু রাত্রেবেলা ওই দোকানের মধ্যে মেঝেতে তোমার গদি ছিল, গদি পেতে ওরা ঘুমাতো, যাতে চোরের উৎপাত থেকে বাঁচা যায়। হ্যাঁ, তো এরকম বাড়ি বাড়ি করে যেমন ছাদের উপরে স্টাফরাও যেত, ঠিক তেমনই নীলুরাও কিন্তু থাকতে হতো এরকম বাড়ি বাড়ি করে, ঠিক আছে। তো যখন অনামিকা আসে এতদিন পর, তো দেখো হাজার হোক মালিকের মেয়ে তো, তো স্টাফরা দেখলে হ্যাঁ কেমন আছো দিদি বলে ডাকতো, বা বনু কেমন আছিস সেরকম করে বলে ডাকতো আগাগোড়ার থেকেই। নীলু কিন্তু প্রথম নতুন এসছে, অনামিকার বিয়ের পরেই ও কিন্তু এই দোকানে অ্যাড অন হয়েছে, যেটা বললাম আর কি, ওর জন্যই আর কি ওই পাশের বাড়ি ভাড়া বাড়িটা যে নিতে হয়েছে। নীলু এসে না অনামিকার সঙ্গে খুব মানে প্রথম ইন্টারাকশনই এমন ভাবে ইন্টারাক্ট করলো না অ্যাজ if ও অনামিকাকে অনেক দিন ধরে চেনে। হ্যাঁ, অনামিকাকে অনেক দিন ধরে চেনে এবং হেসে হেসে কথা বলছিল। অনামিকাও না বলছি আরে ও এরকম ভাবে কথা বলে, কই বাকি স্টাফরা তো এরকম করে কথা বলে না, অ্যাজ if ওকে যেমন আমি খুব চিনি এমন ভাবে মানে ভাব লাগিয়ে কথা বলতে আসে। একটু কেমন লাগছে, হাজার হোক অচেনা ছেলে তো। নীলু যেমন বলছে, নীলু যেমন খুব মানে আদর করে করে ওর সঙ্গে কথা বলছে যে কেমন আছো, হ্যাঁ শরীর ঠিক আছে তো, পড়াশোনা কিন্তু চালাচ্ছ তো, পড়াশোনাটা স্টপ করে দিয়েছো নাকি, শুনলাম তুমি নাকি খুব ভালো ছিলে পড়াশোনায়, এইসব কথা। তো ঠিক আছে, 3 দিন পর মানে কিন্তু কোথাও না কোথাও অনামিকার একটু ইরিটেশন হতো বলে নীলুকে ইগনোর, যতই ইগনোর করতো নীলু যেমন ফাঁক ফুকর পেলেই অনামিকার সাথে কথা বলতে আসতো। ঠিক আছে, 3 দিন পর ওনার শ্বশুর শাশুড়ি এসছে অনামিকার, সো that ওরা পাকা কথা বলতে যাবে, আর ওই দিনই বিকেলবেলা অনামিকাকে নিয়ে চলে যাবে। তো নীলু জানতো আর কি পাকা কথার জন্য অনামিকার শ্বশুর শাশুড়ি আসবে, কিন্তু ও এটা জানতো না যে অনামিকা যে চলে যাবে। তো বিকেলবেলা যখন অনামিকা চলে যায় তো খোঁজে, আর এঠারে খোঁজে অনামিকা কোথায়, অনামিকা কোথায়, জিজ্ঞেস কি করে করবে। তো হঠাৎ ইয়ে মানে যখন ও ভাত খেতে তো অনামিকার বাড়িতেই আসে বললাম না, যখন ওরা ডিনার করতে এসছে রাত্রে, তো ভাত খেতে খেতে হঠাৎ ইয়েকে অনামিকার মাকে জিজ্ঞেস করছে যে মাসি ইয়ে চলে গেছে নাকি, তোমার মেয়ে চলে গেছে নাকি, কোথায় ও? হ্যাঁ, তো বলছে যে হ্যাঁ চলে গেছে শ্বশুর বাড়ি। কেন রে তুই আমার মেয়ের খোঁজ কেন করছিলি? বলছে না খুব ভালো লাগে ওর সঙ্গে কথা বলে তাই খোঁজ করছিলাম, এখানে তো আমার নিজের বলতে কেউ নেই, ওকে খুব ভালো লাগে। তো বলছে আরে মানে এখন বিয়ে হয়ে গেছে, মেয়ে তোরই না আমার আছে, আর শ্বশুর শাশুড়ি ওকে এত ভালোবাসে, জামাই এত ভালোবাসে। হ্যাঁ, তো বলছে ও জামাই খুব ভালোবাসে না, এরকম করে বলছে যে হ্যাঁ ভালোবাসবে না, আমার মেয়েকে ভালোবাসবে না, দেখতে ঠুকতে সুন্দরী, আমার মেয়ে সব কর্মঠ, পড়াশোনায় ভালো ছিল, হ্যাঁ আমার জামাই তো আমার মেয়েকে চোখে হারায়, এত ভালোবাসে, দেখ না থাকতে দেয়নি, নিয়ে চলে গেছে। তো আগে তো বোঝা যায়নি, তো সেদিন নাকি ও খুব মনমরা হয়েছিল। মানে ওই দিন যদিও ওর দোকানে থাকার ডিউটি ছিল না, ওর যে দুইজন ছিল ওর সঙ্গে ওরা ছিল, তো ওই দিন নাকি ওর মানে মনমরা হয়েছিল, মানে কেমন যেন পরের দিনও মানে যেমন ওর কোনো এনার্জি নেই। কিন্তু মাঝে মধ্যে কিন্তু সবাইকে জিজ্ঞেস করতো, মানে অনামিকার বাড়ির মানুষদেরকে জিজ্ঞেস করতো অনামিকার ব্যাপারে কবে আসবে। সবার না একটু আটপাটা লেগেছে গো, যে কেউ তো জিজ্ঞেস করে না, ও এত অনামিকার ব্যাপারে কেন জিজ্ঞেস করে। তো মানে যখন ওর দাদা একটু রাগারাগি করছিল যে ওর সাহস বাড়তেছে বিবাহিত বোনের ব্যাপারে কেন জিজ্ঞেস করে, তখন ওর মা বলছে হয়তো দেখ, ওর মা বলছে হয়তো নিজের ছোট বোনের মতো দেখে, ও আমাকে বলছিল যে নিজের বলতে তো কেউ নেই, ওকে দেখে নিজের মনে হয়, তো বলছে নিজের বোন টোন হয়তো ভাবে। যখন এই বোনের ব্যাপারটা চলে আসে সবাই কিন্তু অন্যরকম চোখে দেখা শুরু করে না রিলেশনটাকে, ঠিক আছে। তো দাদার বিয়ের জন্য বোনকে নিয়ে এসেছে, because ইয়ে করতে হবে তো, তোমার কত রকমের শপিং আছে, বোনের জন্য কিনতে হবে, নতুন কুটুমের জন্য কিনতে হবে, বৌদির জন্য কত রকমের জিনিস কিনতে হবে। আর এগুলি তো মানে ইয়ং মেয়েরাই তো ভালো কিনবে না নতুন বউয়ের জন্য। তো অনামিকা যখন আসে, আবার নীলু ঘন ঘন অনামিকার সঙ্গে কথা বলতে চায়, ইয়ে করতে চায়। একদিন না অনামিকা খুব বিরক্ত, তখন ধরো ওর মোটামুটি শপিং টপিং শুরু হয়ে গেছে, দাদার বিয়ে আসন্ন, হ্যাঁ। তো হঠাৎ অনামিকা রাগার চোটে বলে যে আচ্ছা তুমি এরকম করে খালি এসে এসে আমার সঙ্গে কেন কথা বলো, আমি পরস্ত্রী, তোমার দোকানে মনিবের মেয়ে, হ্যাঁ এরকম অন্য স্টাফরা তো আসে না, তুমি কেন এসে এসে আমার সঙ্গে এরকম গায়ে পড়ে কথা বলে, তোমার একটু অস্বস্তি লাগে না? আমার তো ভাই অনেক অস্বস্তি লাগে। তখন ও একটু ঠোঁটটা বেঁকিয়ে বলে, আমার অস্বস্তি লাগে? আমার অস্বস্তি লাগে না? আমাকে জিজ্ঞেস করছো? আচ্ছা তোমার লজ্জা লাগে না? যখন বলেছে লজ্জা লাগে না, না এরকম করে তাকিয়ে আছে, বলছে মানে যে তোমার লজ্জা লাগে না নিজের প্রেমিককে ছেড়ে অন্য পরপুরুষের সঙ্গে 6 মাসের মধ্যেই বিয়ে করে এত মাখামাখি, তোমার লজ্জা করে না তোমার প্রেমিককে ভুলতে? তোমার লজ্জা করে না তোমার প্রেমিককে ভুল আশ্বাস দিয়ে রাখতে? হ্যাঁ, যে প্রেমিকের সাথে তুমি পালিয়ে গেছিলে সেই প্রেমিককে ভুলে কিভাবে একটা নতুন অপরিচিত মানুষের সঙ্গে এরকম ভাবে মাখামাখি ভাবে থাকো তুমি? হ্যাঁ, তোমাকে নাকি আবার তোমার বর চোখেও হারায়। অনামিকা পুরা চুপ, কিচ্ছু বলতে পারছে না। একে তো ও জানতো যে পালানোর ব্যাপারটা কেউ জানে না, ওর দাদার মা যে চাপা দিয়ে দিয়েছে এটাও জানতো, অ্যান্ড ও তো জানে যে ওর যে সে প্রেমিক সে তো মারা গেছে, সজলের কথা বলছি, অ্যান্ড অ্যাক্সিডেন্টাল ডেথ। নীলু এত সব কথা কি করে জানলো? ও মানে তখন ধরো দুপুরবেলা এই ইনসিডেন্টটা হয়েছে, ও চুপচাপ ঘরের মধ্যে না মানে পুরো থম মেরে যায় অনামিকা। ওর মা ডাকে, হ্যাঁ মা আসছি, মানে বলছে কি হলো, তুই এত মানে দাদার বিয়ে নিয়ে এত এক্সাইটেড ছিলি, তোর কি হলো? তো তখন না অনামিকা জিজ্ঞেস করে বলছে মা সজলের মা বাবা কোথায়? তো বলছে আবার কেন ওর কথা উঠাচ্ছিস, গেছে গে তো মিটে গেছে, সেও তো মারা গেছে, কেন উঠাচ্ছিস? বলছে সে কি সত্যি অ্যাক্সিডেন্টে মারা গেছিল? তখন ওর মা না হকচকিয়ে বলে কেন হঠাৎ এতদিন পরে ওর মরা নিয়ে তোর কি হয়েছে রে, হ্যাঁ কেন জিজ্ঞেস করছিস ওর ব্যাপারে? তো না কিচ্ছু বলেনি, চুপ হয়ে গেছে। চুপ তো হয়ে গেছে। ওদিকে রাত্রেবেলা 9টার সময় ওই বাড়িতে স্টাফদের যে রুমটা, ওদের থেকে ধুম চিৎকার চেঁচামেচি, যেহেতু পাশেই ছিল, চিৎকার চেঁচামেচি শুনে ওই বাড়ির মালকিন ডাকছে এদেরকে যে এই চলে আসো তো, আসো দেখো তোমার দোকানের স্টাফ কি করছে, মাথা ফাইটে রক্ত বেরোচ্ছে। তো ওরা দৌড়ে গেছে, গিয়ে দেখে মানে নীলু নিজের মাথা না এরকম করে ঠুকছে ঠুকছে, হ্যাঁ ঠুকছে, আর অঝরে কান্না করে যাচ্ছে, রক্তও পড়ে যাচ্ছে। আর ওই যে বাদবাকি দুটো স্টাফ ওকে আটকাতেই পারছে না। তো ওরা বলছে কি হয়েছে, হ্যাঁ এরকম করছিস, এরকম কেন করছে, হ্যাঁ কি হয়েছে?
তো বলছে জানি না, ও খালি বলছে আমাকে কি করে ভুলে যেতে পারে, খালি এক কথাই বলছে আমাকে কি করে ভুলে যেতে পারে, এত স্বার্থপর, হ্যাঁ এর জন্য আমি নিজের প্রাণটা দিলাম, এত স্বার্থপর কি করে হতে পারে। ধুমসে কেঁদে যাচ্ছে আর বলে যাচ্ছে। তো যখন আর কি ওর বড়দা আর কি গেছে, বলছে তোর কি হয়েছে, তুই ভীমরতি ধরেছে নাকি? যখন ধরেছে না ওকে একদম এক ধাক্কা মেরে বলছে খবরদার ধরবি না একদম, তোর জন্য আজকে আমার এই পরিণত হয়েছে। হ্যাঁ তো নিজের বোনকে সুখে রেখে আমাকে শেষ করে আজকে তোরা সব কটা স্বার্থপর, তোর বোনও স্বার্থপর, তুইও স্বার্থপর। হ্যাঁ তো আমার প্রাণটাকে আমি এমনিই নিয়েছিলাম নাকি? তোর বোনকে এত ভালোবাসতাম বলেই আমি নিজেই ছাপ দিয়েছিলাম, আর আজ আমার এই পরিণতি, আমার মা বাবা কষ্ট পাচ্ছে, হ্যাঁ আর তোরা মজাসে আছিস, তোর বোন মজাসে আছে, এরকম করে বলছে। এই কথা শোনার ওখানে না যখন সবাই চুপ করে গেছে কি বলছে ও, তখন মালকিনটা বলছে, মানে যেই বাড়িতে ভাড়া নিয়েছিল মালকিন বলছে, এই নীলু তুই কি বলছিস, তুই কোথায় প্রাণ নিয়েছিস, তুই তো দিব্যি জানতো। তখন না একটা হাসতে হাসতে বলছে, মাসিমা আমি সজল গো সজল, আমাকে এত তাড়াতাড়ি তুমিও ভুলে গেলা? তোমার না বাজার করতে যখন ভারী ব্যাগটা আনতে পারতা না, আমি কতদিন তোমাকে নিয়ে আসছি। ঠিক ঠিক, মানে যেহেতু মানে মাসিমা বলছে, মাসিমা আনতো, যখন উনি বাজার থেকে ভারী ব্যাগটা না অনেক সময় আনতে পারতো না, সজল কিন্তু প্রায়শই ওনার ভারী ব্যাগটা এনে রান্নাঘর অব্দি পৌঁছে দিয়ে যেত। তখন বলছে তুই তো অ্যাক্সিডেন্টে মারা গেছিস, তুই কেন বলছিস তুই নিজে নিজের প্রাণটা নিয়েছিস? বলছে কে বলেছে, সব ধামা চাপা দেওয়ার জন্য, আমি অ্যাক্সিডেন্টে মরিনি, আমি থাকতে পারছিলাম না ওকে ছাড়া, আমি তো বিয়ে করতেই যাচ্ছিলাম ওই সময় আমাদের মানে ও যেমন হাটে হাড়ি ভেঙে দিচ্ছিল, ওদের তো মুখ পুরো কালো। তখন মানে অনামিকার বাবা হাত জোর করে ওনাকে বলছেন যে আপনারা প্লিজ এসব কথা রাষ্ট্র করেন না যেন, বুঝতেই পাচ্ছেন কুটুম আসবে আসবে। তো কোনো মতে সজলকে মানে আর ওই বাড়িতে রাখেনি, ও অনামিকাদের বাড়িতে নিয়ে এসছে এবং ওই কষ্টে মষ্টে ওই ছাদের উপর স্টাফদের রুমেই রেখেছে, আর বলেছি তোরা দেখ কালকে সকালে আমি একজনকে মানে নিয়ে আসবো আর কি। তো যেহেতু বললাম যারা প্রতিপত্তি, মানে যাদের সঙ্গে সবাই নিজের রিলেশন ভালো রাখতে চায়, ওদের তো জাস্ট একটা ফোন করার দেরি, ফোন করার সঙ্গে সঙ্গে এই ওই ওঝা ওই তান্ত্রিকের খবর চলে আসলো। তো ওরা মানে একজন বললো যে অমুক একজন শ্মশানের তান্ত্রিক, উনি ওখানে শ্মশান কালী পুজো করেন, উনি নাকি এরকম, উনি নাকি ভূতও পোষেন ওরকম টাইপের, তো ওনাকে ডাকেন, হোপসে কাজ হয়ে যেতে লাগে। তো তান্ত্রিক যখন আসলেন, তান্ত্রিক কি করবে, ও তো how how করে তান্ত্রিককে দেখে কেঁদেই চলেছে। হ্যাঁ তো বলছি কি, ও আমাকে মুক্তি দিতে এসছো, মুক্তি দিয়ে দাও, থেকে লাভ নেই। ভেবেছিলাম মানে নীলুর শরীরে, ও নিজেই বলছে নীলুর শরীর, ওর শরীরে থেকে আমি আমার ভালোবাসাকে পাবো, আবার কাছে পাবো আমার প্রিয় মানুষটাকে, সেই তো আমাকে ভুলে বসে রয়েছে, সে তো অন্য পুরুষের সঙ্গে ঢলাঢলি করছে, এরকম ভাবে বলছে, মানে ওর ভিতরে কষ্টটা মুখ দিয়ে বেরিয়ে আসছে। তো তান্ত্রিক বলছে ঠিক আছে, তুই যখন নিজেই রাজি হয়ে গেছিস তো মানে তোর সবকিছু বল, আমি শান্তি সস্তায়ন করে তোকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করছি। তো সজল নিজেই নিজের মুখে সব কিছু ওদের ডিটেলস বললো, তারপর ওরকম ভাবে শান্তি সস্তায়ন করে মুক্তি দেওয়া হলো। কিন্তু এতে কি হলো জানো, যদিও মানে অনামিকার শ্বশুরবাড়ি বা হাজবেন্ড ওরকম ভাবে কিছুই জানতে পারেননি, কিন্তু এই যে আস্তে আস্তে মানে আশেপাশে সেই ইনসিডেন্টে সেই রাতে মানে নীলুর মুখে সজল যা যা বলেছিল, অনেকেই তো এটার উইটনেস ছিল, যার মধ্যে অনিমাদিকে যে বলেছে সেও কিন্তু উইটনেস ছিল। কিন্তু যেহেতু অনামিকাকে সবাই ভালোবাসতো ওর স্বভাবের জন্য, তো এই কথাটাকে আর বাইরে বের করেনি। কিন্তু এরপরে কি হলো জানো, অনামিকা ওর বাবার বাড়িতে আসতো না, আর কিছুতেই আসতো না। ওর যখন বাচ্চা কাচ্চাও হয়েছে, ওর বাবা মা গেছে, কিন্তু ও আর কোনোদিনও ওর বাবার বাড়ি আসেনি, because ওর একটা অভিমান বা একটা কোনো জায়গায় ওর মা বাবা বা ওর ভাই দাদাদের প্রতি ক্ষোভ হয়েছিল। বিয়ে যেহেতু এসেছিল, বিয়েটা কাটিয়েছে, ইনফ্যাক্ট ওর ছোটদার বিয়েতেও কিন্তু ও আসেনি। অনেকে অনেক কিছু বলেছিল, কিন্তু ও আসেনি। শ্বশুর বাড়িকে কি কি বলেছিল সেটা অবশ্য অনিমাদি বলছে আমি জানি না, বাট ও কিন্তু আর আসেনি। তো সত্যি প্রচন্ড মর্মান্তিক একটা ঘটনা ছিল। কিছু কিছু ঘটনা না মানে বলার পর আমার ওটার মধ্যে কি বলবো কিছু বুঝে পাই না, এই ঘটনাটা ওরকমই। তো thank you so much অনিমাদি once again. কি বলবো, একটা মর্মান্তিক ঘটনা বটে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করো। কিছু কিছু ঘটনা বলার পর না আর কিছু বলতে ইচ্ছে করে না। তো চলো বন্ধুগণ, আজকে আমিও আর কিছু বলছি না, কিন্তু জীবনের 1001 গল্পটা দেখো, মানে আমি স্পিচলেস, কিছু বলার নেই। তো চলো আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon. নমস্কার।
Boy, boy, boy,